হ্যালো ভিউয়ার্স, সবাইকে super alfa ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও এবং এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের পরিচিত একটি মেডিসিন entacyd plus suspension সম্পর্কে। যদি আপনারা এটি কম বেশি সবাই জানেন, তারপর এই মেডিসিনটি খাওয়ার সঠিক নিয়ম এবং কি কি কাজ করে, কি মেডিসিনটা প্রস্তুত করা হয়েছে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এই ভিডিওটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে বা প্রয়োজনীয় মনে হয়, লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী মেডিসিন সম্পর্কে অন্যান্য ভিডিওর আপডেট পেতে আমাদের সাথে থাকুন। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। entacyd plus সাসপেনশনটি প্রস্তুত করা হয়েছে মূলত তিনটি মেডিসিনের সমন্বয়ে, অ্যালুমিনিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং সিমেথিকোন মেডিসিন দ্বারা। এবং এই মেডিসিনটার প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সাসপেনশনের যে বোতলটি দেখতে পাচ্ছেন, এটির আপনার মূল্য পড়বে 80 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি যে এই entacyd plus সাসপেনশনটি কি কি কাজ করে বা কি কি সমস্যার জন্য আপনারা খেতে পারেন। যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়ে যায় বা গ্যাস্ট্রিকের কারণে আপনার বুক জ্বালাপোড়া করে বা গলা জ্বলতে থাকে, অথবা যদি আপনার বদহজমের সমস্যা দেখা দেয়, ঠিকমতো যদি আপনার টয়লেট যদি না হয়, পেটে গ্যাসের পরিমাণ যদি বেড়ে যায়, টক ঢেকুর যদি উঠে, তো এই সকল সমস্যার জন্য আপনারা এই সাসপেনশনটি খেতে পারেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে গ্যাস্ট্রিকের পরিমাণ বেশি হয়ে যাওয়ার কারণে তাদের বুকের মাঝখানে ব্যথা দেখা দিতে পারে বা পেটে ব্যথা দেখা দিতে পারে, এমনকি পেট ফাঁপা বোধ হতে পারে বা পেট ভারী ভারী মনে হতে পারে। তো এই সকল সমস্যার জন্য এই মেডিসিনটি খাওয়া যেতে পারে। এবার আপনাদেরকে জানাচ্ছি যে এই মেডিসিনটা খাওয়ার নিয়ম। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা এই entacyd plus সাসপেনশনটি দিনে দুইবার খেতে পারবে, 2 চামচ করে, সকালে এবং রাতে। আর যদি কারোর বয়স 12 থেকে 18 বছর হয়ে থাকে, সেক্ষেত্রে তারা এই মেডিসিনটি 1 চামচ করে দিনে দুই বেলা খেতে পারবে, সকালে এবং রাতে। মেডিসিনটা খেতে হবে কিন্তু খাবারের 1 থেকে 1.5 ঘন্টা পর, এবং মেডিসিনটি খাওয়ার পূর্বে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবার আপনাদেরকে জানাই যে এই মেডিসিনটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। entacyd plus সাসপেনশনটির সামান্য কিছু সাইড এফেক্ট রয়েছে, যেমন আপনার পেটে ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ঠিক আছে, আর হয়তো ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে। তবে এই সমস্যাগুলো শতে একজন মানুষের মধ্যে দেখা যায়। হ্যাঁ, আর যদি আপনি মেডিসিনটা বেশি পরিমাণে খেয়ে ফেলেন, তাহলে সেক্ষেত্রেও হয়তো এই সিমটমগুলো দেখা দিতে পারে। কিন্তু আপনি যদি পরিমাণ মতো মেডিসিন খান, তাহলে এই সমস্যাগুলো আপনার দেখা যাবে না।
আর এই মেডিসিনটা কারা খেতে পারবে না সেটি সম্পর্কেও জানিয়ে দিই। যে সকল রোগীর হাইপোফসফেটিনিয়ার রোগ রয়েছে অথবা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে মহিলারা, তারা এই মেডিসিনটা খেতে পারবে না। তো এই হলো আজকের এই এন্টাসিড প্লাস সাসপেনশনটি সম্পর্কে আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাদের প্রয়োজন হতে পারে। যদি ভিডিওটি দেখে আপনাদের প্রয়োজনীয় মনে হয় আপনাদের ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করতে পারেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানে শেষ করতেছি। ধন্যবাদ।